Hello everyone, C study YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব মধ্যযুগের ভারত সম্পর্কে আমরা জেনে নেব। মধ্যযুগের ভারত বলতে আমরা সুলতান সাম্রাজ্য আর মুঘল সাম্রাজ্যকে বুঝি। আজকে আমরা আলোচনা করব সুলতান সাম্রাজ্য। সুলতান সাম্রাজ্যের যে পাঁচটি রাজবংশ গঠিত হয়েছিল তার মধ্যে প্রথম হচ্ছে দাস বংশ, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়। আজ আমরা করছি সেট ওয়ান। ঠিক আছে, শুরু করার আগে তোমাদের মনে করিয়ে দিই, যারা ফ্রি পিডিএফ ডাউনলোড করতে চাও অবশ্যই গিয়ে আমাদের Telegram channel C study join করে নাও। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা সমস্ত ভিডিওর ফ্রি পিডিএফ পেয়ে যাবে। চাইলে আমাদের Facebook page competitive exam study join করতে পারো, ওখানে আমরা আপডেট দিয়ে থাকি। তোমরা এই সি স্টাডি ইউটিউব চ্যানেলে সমস্ত পরীক্ষায় S S C, W B B, P S C, rail, K P সমস্ত পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল তোমরা ফ্রিলি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। অতএব যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশান বেলটি অল করে নাও, যাতে আমরা ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে, চলো শুরু করি। প্রথম সুলতান যুগ। সুলতান যুগের যে সূত্রপাত সেটা হলো মুসলিম আক্রমণের মধ্য দিয়ে। কত সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে মোহাম্মদ বিন কাসেম মুসলিম আক্রমণের সূচনা করেন। ওকে, এই সময় সিন্ধু রাজার নাম কি ছিল? দাহির, যিনি রাওয়ের যুদ্ধ যুদ্ধে বিন কাসেমের কাছে পরাজিত হন। এর পরের পরে সাতশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম তুর্কি অভিযানের পরিকল্পনা করেছিলেন আলপ্তগিনের জামাতা সুবুক্তগিন। নশো ছিয়াশি খ্রিস্টাব্দে গজনির রাজা সুবুক্তগিন পাঞ্জাবের শাহী বংশের রাজা জয়পালকে পরাজিত করেন এবং নশো অষ্টাশি খ্রিস্টাব্দে সুবুক্তগিন দ্বিতীয়বারের জন্য ভারত আক্রমণ করে এবং জয়পালকে পরাজিত করে পেশোয়ার দখল করে নেয়। ঠিক আছে, অর্থাৎ তখনও কিন্তু আমাদের দাস বংশ এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তখনও মুসলিম আক্রমণের সূচনা, আক্রমণ ঘটছে। ঠিক আছে, হাজার খ্রিস্টাব্দে সুবুক্তগিনের পুত্র সুলতান মাহমুদের ভারত আক্রমণের মধ্য দিয়ে প্রকৃত তুর্কি আক্রমণ শুরু হয় আমাদের ভারতবর্ষে। ঠিক আছে, খুবই কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে কোশ্চেন দেয়। নেক্সট আরেকটা আছে, হাজার থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করেছিল, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এই দুটো পয়েন্ট থেকে কোশ্চেন আসে। ওকে, নেক্সট পয়েন্ট দেখে নিই আমরা সুলতান মাহমুদের কয়েকটি উল্লেখযোগ্য অভিযান কী আছে। হাজার চোদ্দো খ্রিস্টাব্দের রণথম্বরে চক্রস্বামী মন্দির আক্রমণ করেন। ঠিক আছে, এই চক্রপাণি মূর্তিটি ছিল গোমা নির্মিত একটি বিষ্ণু মূর্তি। ঠিক আছে, মাথায় রাখতে হবে এটা। হাজার আঠারো খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ কনৌজ অভিযান করেন এবং হাজার পঁচিশ থেকে কিংবা ছাব্বিশ খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গুজরাটের কাথিয়াবাদের সোমনাথ মন্দির আক্রমণ করেন এবং সেটি ধ্বংস করেন। সুলতান মাহমুদের উপাধি কী ছিল? বাদশি খান, মূর্তি ধ্বংসকারী, খুব ইম্পর্টেন্ট। সুলতান মাহমুদের উল্লেখযোগ্য অভিযানও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি তোমাদের পরীক্ষার জন্য। ঠিক আছে, হাজার ষোলো থেকে সতেরো খ্রিস্টাব্দে সুলতান মাহমুদের সাথে অলবিরুনি ভারত আসে। পরীক্ষায় অনেকবার এসে এই কোশ্চেনটা যে অলবিরুনি কার সাথে ভারতে আসে। সুলতান মাহমুদের মৃত্যুর পর তুর্কি অভিযানের অন্যতম নেতা কে হয়ে ওঠে? ঘুরি বংশের অন্যতম শাসক মোহাম্মদ ঘুরি, ঠিক আছে, যিনি শিহাবুদ্দিন বা মুইজুদ্দিন মোহাম্মদ নামেও কিন্তু তার এটা ছিল আসল নাম। তিনি রাজা হওয়ার পরে অর্থাৎ নেতা হওয়ার পরে তার নাম হয় মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরি দুটো যুদ্ধের মধ্য দিয়ে ভারতবর্ষে মুসলিম আক্রমণ মানে মুসলিম সাম্রাজ্যের সূচনা করে। প্রথমটি হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ, যেটা উনিশশো এগারো খ্রিস্টাব্দে চৌহান রাজা তৃতীয় পৃথ্বীরাজের চাঁদ চৌহানের কাছে পরাজিত হন তিনি প্রথমবারের জন্য, ঠিক আছে। কিন্তু দ্বিতীয়বার উনিশশো বারো খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে কিন্তু মোহাম্মদ ঘুরি তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের বিরুদ্ধে জিতে যায় এবং ভারতে মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে। ওকে, সুলতানি যুগে মোট পাঁচটি বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। তার মধ্যে প্রথম দাস বংশ বারোশো ছয় থেকে বারোশো নব্বই, দ্বিতীয়ত খলজি বংশ বারোশো নব্বই থেকে তেরোশো উনিশ, তুগলক বংশ তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো তেরো, সৈয়দ বংশ চোদ্দোশো তেরো থেকে চোদ্দোশো একান্ন এবং লাস্ট লোদি বংশ চোদ্দোশো পনেরো থেকে পনেরোশো ছাব্বিশ। এই প্রথম চারটি রাজবংশ অর্থাৎ দাস, খলজি, তুগলক, সৈয়দ, এই চারটি রাজবংশের শাসকরা কিন্তু ছিল তুর্কি এবং শেষ লোদি বংশের যে শাসক ছিল তারা ছিল আফগানি। ওকে, দাস বংশ, তাহলে সুলতানি যুগে প্রতিষ্ঠিত প্রথম বংশ কোনটি? সেটা হলো দাস বংশ। দাস বংশের ব্যাকগ্রাউন্ড কী আছে দেখে নিই। বারোশো ছয় খ্রিস্টাব্দে গজনি ফেরার পথে খোক্কর উপজাতির হাতে মোহাম্মদ ঘুরির মৃত্যু হয়, ঠিক আছে। মৃত্যু হলে তার যে সেনাপতি বা কৃতদাস ছিল, যার নাম কি কুতুবউদ্দিন আইবক, তিনি ভারতে মোহাম্মদ ঘুরি যে অঞ্চলটা অধিকার করেছিলেন সেই অঞ্চলে নিজের প্রাধান্য স্থাপন করেন এবং বারোশো ছয় খ্রিস্টাব্দে তিনি মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত রাজবংশকে কী বলা হচ্ছে? দাস বংশ। কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় থেকে বারোশো দশ। প্রথম পয়েন্ট কী আছে? তুর্কি ভাষায় আইবক কথার অর্থ কি? চাঁদের মতন সুন্দর, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথম জীবনে আইবক কী ছিল? একজন সাধারণ সৈনিক এবং পরবর্তীতে তিনি অশ্বশালার অধ্যক্ষ বা আমিরি অকৌরি পদে নিযুক্ত হয়েছিলেন। তার উপাধিগুলো কী ছিল? তার উপাধি ছিল মালিক এবং সিপাহীশালার অধ্যক্ষ এবং লাখ বাক্স। লাখ বাক্স তাকে কেন বলা হতো? দানশীলতার জন্য। তিনি দান ধ্যান পছন্দ করতেন, তাই দানশীলতার জন্য তাকে কী বলা হয়েছে? লাখ বাক্স। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু এখান থেকে কোশ্চেন দেয়, ঠিক আছে। খাজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে তিনি কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন। এখানে এক এই কোশ্চেনটা একটু কনফিউজিং অনেকের মধ্যে থাকে যে কুতুব মিনার কে নির্মাণ করেন, কুতুবউদ্দিন আইবক না ইলতুৎমিশ? যদি পরীক্ষায় প্রশ্ন দেয় কুতুব মিনার কে নির্মাণ করেন, ডেফিনেটলি কুতুবউদ্দিন আইবক।
যদি বলে কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেন, তবে সেক্ষেত্রে কিন্তু ইলতুৎমিশ, ঠিক আছে, মনে রাখবে। কুতুবউদ্দিন আইবক দুটি মসজিদ নির্মাণ করেন, দিল্লিতে কুয়াত উল ইসলাম এবং আজমিরে আড়াই দিনকা ঝোপড়া বা ঝোকরা। খুব ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় অনেকবার দিয়েছে এই কোশ্চেনটা। কুতুবউদ্দিন আইবক প্রথম রাজধানী কী ছিল? লাহোর, এবং দ্বিতীয় রাজধানী হচ্ছে দিল্লি। এটাও একদিন খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। বারোশো দশ সালে চৌগান বা পোলো খেলার সময় কুতুবউদ্দিন আইবক ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান। তার মৃত্যুর পর পুত্র আলম শাহ আট মাসের জন্য দিল্লি সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে। তো যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যদি এই ভিডিওর ফ্রি পিডিএফ পেতে চাও তবে আমাদের টেলিগ্রাম চ্যানেল সি স্টাডিতে জয়েন করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চাইলে আমাদের Facebook page competitive exam study join করতে পারো, ওখানে আমরা বিভিন্ন আপডেট প্লাস শর্ট ট্রিক্স এগুলো আপলোড করে থাকি। তোমরা আমাদের সি স্টাডি ইউটিউব চ্যানেলে সমস্ত পরীক্ষা যেমন S S C G D, W B P, W B P S C, K P, rail সমস্ত পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল ফ্রিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পড়াশোনা করো, সুস্থ থাকো।